ফের একবার দুর্গাপুজোর প্রাক্কালে সবজির বাজার দরে নাভিশ্বাস মধ্যবিত্তদের। ডিভিসির জলে পচন ধরেছে ফসলের এবং তার ফলেই কিন্তু আবার আনাজের দাম বাড়তে চলেছে। এখন বাজারে যে দাম সবজি ও আনাজের হয়েছে তাতে হাত পুড়তে শুরু করেছে। রোজ পকেটে চাপ বাড়ছে আমজনতার, চোখে জল আসছে আনাজের ক্রমাগত মূল্যবৃদ্ধির ঝাঁঝে। পেঁয়াজের দাম বেড়ে এবার দাঁড়ালো ৮০ টাকা। সুতরাং ভরসা রাখতে হচ্ছে সুফল বাংলার ওপরে। তো বন্ধুরা, এই যে ডিভিসি জল ছেড়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকায় কিন্তু এখন জলমগ্ন এবং তার ফলে প্রচুর ফসলপাতি কিন্তু নষ্ট হয়েছে এবং সেই কারণেই বাজারে আবার কিন্তু দাম বৃদ্ধি পেতে চলেছে সবজির এবং তার ফলেই কিন্তু সাধারণ মানুষের আবার মাথায় হাত। এবং এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত কি জানানো হয়েছে এই ভিডিওতে আমরা জানাবো, তো অবশ্যই বিস্তারিতভাবে দেখতে থাকুন, কারণ প্রতিদিন কিন্তু আমাদের কোনো না কোনো সবজি কিন্তু ক্রয় করতে হয় এবং সেই সবজির যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু সাধারণ মানুষের একটা বড় সড়ো টান কিন্তু পড়ে তাদের পকেটে। তো বন্ধুরা, বিস্তারিত কি জানানো হয়েছে তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে রাজ্য সরকারের টাস্ক ফোর্সের নিয়মিত ধরপাকড়ে সবজি থেকে শুরু করে আনাজের দাম নামতে শুরু করেছিল, কিন্তু এখন আবার তা ঊর্ধ্বমুখী হচ্ছে। উত্তর থেকে দক্ষিণ কলকাতার বাজারে এখন শাকসবজি থেকে আনাজ এবং মাছ মাংসের দাম বেশ চড়তে শুরু করেছে, কারণ ডিভিসি জল ছেড়েছে এবং তার জেরে প্লাবিত দক্ষিণবঙ্গের একাধিক জেলা হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের চাষের জমি জলের তলায়। সুতরাং সবজি বাজারে আগুন কিন্তু লেগে গেল। আর তার মধ্যেই এক শ্রেণীর ফড়েরা সুযোগ বুঝেই কৃত্রিমভাবে দাম বাড়তে শুরু করেছে। তাই রবিবার কাঁচা সবজি আনাজপাতি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। ইতিমধ্যে একাধিক জেলায় জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করেন কৃষি দপ্তরের অফিসাররা। সবজির দাম নিয়ন্ত্রণ রাখতে টাস্ক ফোর্সকে নজরদারি চালাতে বলা হয়েছে এবং সেই বিষয় নিয়ে কিন্তু রাজ্য সরকার আবার কিন্তু একটা চিন্তার মধ্যে পড়েছে, কারণ এই যে দাম আবার বেড়ে গেল এর জন্যও কিন্তু সাধারণ মানুষের কিন্তু মাথায় হাত পড়ল। এদিকে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে কেজি প্রতি পেঁয়াজের দাম প্রায় ১০০ টাকা ছুঁই ছুঁই। সামনে দুর্গাপুজোর মরশুমে তখন যদি পেঁয়াজ সেঞ্চুরি অতিক্রম করে তাহলে নাভিশ্বাস তো উঠবে আমজনতার। এখনই সবজির আকাশ ছোঁয়া দাম। আগামীকাল সোমবার নবান্নে মুখ্য সচিব মনোজ পান্ত এই পরিস্থিতি নিয়ে বৈঠক করতে পারেন বলে সূত্রে খবর। বিক্রেতাদের দাবি, যোগান কম, তাই সবজি আনাজপাতির দাম কেজি প্রতি ২০ থেকে ৩০ টাকা করে বেড়েছে। দুর্গাপুজোর সময় আরও দাম বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। সেপ্টেম্বর মাসের শেষ দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সোমবারও বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস রয়েছে এবং তার উপরে নিম্নচাপ হয়েছে এবং সেই নিম্নচাপের জন্য কিন্তু দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, তাতে পরিস্থিতি আরও জটিল হতে পারে। এবং অন্যদিকে এখন বাজারে যে দাম সবজি ও আনাজের রয়েছে তাতে হাত পুড়তে শুরু করেছে আমজনতার। রোজ পকেটে চাপ বাড়ছে আমজনতার, চোখে জল আসছে আনাজের ক্রমাগত মূল্যবৃদ্ধির ঝাঁঝে। পেঁয়াজের দাম বেড়ে এবার দাঁড়ালো 80 টাকা প্রতি কেজি, সেটা অন্যান্য জায়গায় 90 টাকারও বেশি। সুতরাং ভরসা রাখতে হচ্ছে সুফল বাংলার উপরে। হাওড়ার উদয়নারায়ণপুর, আমতা, হুগলির ধনেখালি, পুরশুড়া, আরামবাগে চাষের জমিতে জল জমে গিয়েছে, তার ফলে অনেক জায়গাতেই মাঠের ফসল নষ্ট হয়ে গিয়েছে। এছাড়া দুর্গাপুজোর আগে শহর এবং গ্রাম বাংলায় একাধিক সুফল বাংলার স্টল খোলা হবে বলে রাজ্য সরকারের সিদ্ধান্ত নিয়েছে। এই আবহে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। জ্যোতি আলু 32 থেকে 34 টাকা বিক্রি হচ্ছে বাজারে, চন্দ্রমুখী আলু 40 টাকা কেজি, আর কোথাও কোথাও 45 টাকা কেজিতেও বিক্রি হচ্ছে। পটল 60 টাকা, কুমড়ো 40 টাকা, ঢ্যাঁড়স 60 টাকা, বেগুন 70 টাকা, ফুলকপি 70 টাকা পিস, বাঁধাকপি 50 টাকা কেজি এবং টমেটো 80 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। এই বিষয়ে টাস্ক ফোর্সের সদস্য কমল দে বলেন, হাওড়া হুগলিতে চাষের জমি জলের তলায়, তবে প্রভাব পড়েনি 2 24 পরগনা নদিয়া থেকে আসা সবজিতে। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী সবজির দাম বাড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এমনি তো সাধারণ মানুষের সমস্যা হবে, কারণ দাম যদি বাড়ে সাধারণ মানুষের পকেটে টান পড়বে এবং সামনে যে দুর্গাপূজা আসছে তার জন্য একটা খরচাপাতি আছে সাধারণ মানুষের, আর তার পাশে যদি এই আনাজের দাম আরও বাড়তে থাকে, কারণ স্বাভাবিক ব্যাপার শাকসবজির যদি যোগান কম থাকে তাহলে কিন্তু দাম বাড়বেই। এবং এখানে আরও বলা হয়েছে যে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী সবজির দাম বাড়িয়েই চলেছে এবং তার ফলে কিন্তু সাধারণ মানুষের আবার একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এবং এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত তিনি কিন্তু কালকে একটা বৈঠক করবেন এবং সেখান থেকে কি নতুন আপডেট উঠে আসছে সেটাও আমরা কিন্তু নজর রাখব। আর এই যে মূল্যবৃদ্ধি হচ্ছে এটা আশা করা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে চিন্তাভাবনা করা হবে এবং খুব তাড়াতাড়ি এর দাম কিন্তু কমানো হবে। তো বন্ধুরা, আপনাদের মার্কেটে আজকে শাকসবজির দাম কেমন ছিল, গতকাল কত দাম ছিল, তো সেই সংক্রান্ত বিষয় অবশ্যই জানাতে ভুলবেন না এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এমন নতুনত্ব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকুন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।